আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, আমি আপনার নিকট ওহী প্রেরণ করেছি, আপনার পূর্ববর্তী রাসূল নবীদের নিকট ওহী প্রেরণ করেছি। সুতরাং যদি আপনি শিরিকের মধ্যে নিমজ্জিত হয়ে যান, তাহলে এই শিরিক আপনার যাবতীয় আমলকে নষ্ট করে দিবে, আপনার অতীতের যত নেক আমল ছিল সব আমলকে ধ্বংস করে দিবে এবং আপনি এই শিরিক করার কারণে আপনি মারাত্মক ক্ষতিগ্রস্তে পরিণত হবেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস পাঠ করেছি, তো এটার মধ্যে উদ্দেশ্য, এই আয়াতের সারমর্ম, হাদিসের সারমর্ম হচ্ছে শিরকের ভয়াবহতা এবং শিরকের পরিণতি, শিরিক গুনাহ থেকে বেঁচে থাকার উপায়। মুহতারাম হাজিরিন, তো দেখেন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমায় তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমায় বলতেছেন যে এই শিরিক গুনাহটা আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না। তো এই শিরিক গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে জুলমুন আজিমুন বলে উল্লেখ করেছেন, যে এই শিরক গুনাহ এত ভয়াবহ, এত নিকৃষ্ট একটা কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ দুনিয়াতে বান্দা যত রকমের গুনাই করুক না কেন, আমি সকল ধরনের গুনাহ মাফ করে দিব, কেবলমাত্র শিরিক গুনাহ আমি কাউকে মাফ করব না। তো এতটা ভয়াবহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের পরবর্তী অংশ বলেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা, যে আমার যে বান্দা শিরিক গুনাহ করলো, সে যেন একেবারে অন্ধকারে নিমজ্জিত হয়ে গিয়েছে, সে পথভ্রষ্টতার দিকে যেতে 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 চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। মোহতারাম হাজিরিন, তো দেখেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের পরিণতি ভয়াবহতা সম্পর্কে আমাদেরকে বারবার বারবার বলেছেন, কিন্তু আমরা কি শিরিক থেকে, আমরা মুসলমান, তবুও কিন্তু আমাদের দ্বারাতে বারবার শিরিক হচ্ছে, এর প্রতি আমরা বিন্দু পরিমাণও একবার ভ্রুক্ষেপ করি না যে আমাদের দ্বারাতে শিরিক হচ্ছে, যে দেন এর থেকে যে পরিত্রাণ আমাদের দরকার, এটা কিন্তু আমরা একেবারেও চিন্তা ফিকির করি না। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের ভয়াবহতা সম্পর্কে বোঝাতে গিয়ে কোরআনুল কারিমে বলেন, রাসূলকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা
লায়াহবাতান্না
আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, আমি আপনার নিকট ওহী প্রেরণ করেছি, আপনার পূর্ববর্তী রাসূল নবীদের নিকট ওহী প্রেরণ করেছি। সুতরাং যদি আপনি শিরিকের মধ্যে নিমজ্জিত হয়ে যান, তাহলে এই শিরিক আপনার যাবতীয় আমলকে নষ্ট করে দিবে, আপনার অতীতের যত নেক আমল ছিল সব আমলকে ধ্বংস করে দিবে এবং আপনি এই শিরিক করার কারণে আপনি মারাত্মক ক্ষতিগ্রস্তে পরিণত হবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে স্বয়ং রাসূলকে ধমকি দিয়ে বলতেছেন যে হে রাসূল, আপনার দ্বারাতেও যদি শিরিক প্রকাশিত হয়, তাহলে আপনার এই শিরিক আপনার জীবনের সকল আমলনামাকে নষ্ট করে দিবে। যেই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়েছেন, অথচ রাসূল হলেন আল্লাহ পাকের পরম বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, সেই রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধমক দিয়ে বলেছেন, আর আমরা তো রাসূল থেকে অনেক দূরে রয়েছি, সুতরাং আমাদের দ্বারা যদি শিরিক হয় তাহলে তো বোঝাই যায় যে আমাদেরকে ক্ষমা করবেন কিনা। মুহতারাম হাজিরিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরিক গুনাহ আমাদের কাউকে ক্ষমা করবেন না। যদি শিরিক কারো দ্বারা হয়ে যায় তাহলে এর ঠিকানা কি, এর পরিণতি কি, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক আয়াতে বলেন, যেই বান্দা শিরিক গুনাহ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন এবং তার এই শিরিকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে তো ঠিকানা দিবেন ওই, এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং সে জালেমে পরিণত হবে। মুহতারাম হাজিরিন, যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে শিরিকের থেকে বারবার বারবার প্রস্থান করার জন্য, এ থেকে বিরত থাকার জন্য আমাদেরকে যে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, আমরা কি সেই নির্দেশ মানতেছি?